নমস্কার, আমি অঙ্কিতা, নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। যেই দিনের ভিডিওটা শেয়ার করছি দিনটি ছিল শুক্রবার। আর দেখুন আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি Krakow শহরের সিটি সেন্টার, অর্থাৎ এখানের old town. অনেকে বলে থাকে এটা নাকি সবথেকে পুরনো জায়গা এই Krakow শহরের। তো চলুন যাওয়া যাক, ঘুরে দেখে আসি old town. বাস ধরার জন্য যেতে হবে আমাদের রাস্তার ওপারটায়। আর এই যে এখানে হচ্ছে ট্রাম লাইনের কাজ। এই যে উঠে গেছি আমরা বাসে। বাসে এখন দেখাচ্ছে যে টাইম লাগবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মতো। রাস্তায় একটু জ্যামও ছিল। এখানে বাসে চড়ার জন্য বা কোথায় আপনি যেতে চাইছেন সেটা কোন বাস যাবে দেখার জন্য এখানে একটা অ্যাপ আছে। ওই অ্যাপের মাধ্যমেই আপনাকে দেখে নিতে হবে কোন বাস যাচ্ছে আর কতক্ষণ সময় লাগবে, সেটা পুরোটাই ওই অ্যাপের মাধ্যমে আপনি দেখতে পাবেন। আর এই বাসে চড়ার জন্যে টিকিটটাও কিন্তু এই অ্যাপের মাধ্যমেই কাটতে হয়। এই যে এসে পড়েছি আমরা ওল্ড টাউনের সামনে। এখান থেকেই যেতে হবে ভেতরের দিকে। মিনিট দশেক মতো হাঁটতে হবে, তারপরেই আমরা পৌঁছে যাব ওই ওল্ড টাউনের কাছে। রাস্তার চারধারটায় কত দোকান রয়েছে। এই রাস্তাটা দিয়ে যাওয়ার সময় আমার ঠিক ওই পার্ক স্ট্রিটে ক্রিসমাসের সময়ের কথাটা মনে পড়ছে। ওখানেও কিন্তু ক্রিসমাসের সময় এরকমই সুন্দর আলো দিয়ে রাস্তাটা পুরো সাজানো থাকে, ঠিক ওরকমই লাগছে বলুন। রাস্তার দুধারে কিন্তু বিভিন্ন রকম দোকানের সাথে সাথে আমি কিছু কিছু রেস্টুরেন্টও এখানে দেখতে পাচ্ছি। তো চলুন যাওয়া যাক সিটি সেন্টারের সামনে। এখান থেকে হাঁটতে হাঁটতে শুনতে পাচ্ছি একটা খুব সুন্দর সুরের আওয়াজ। চলুন দেখি। এত সুন্দর উনি বাজাচ্ছিলেন যন্ত্রটি, নামটা আমি ঠিক জানি না, আপনারা যদি জানেন কমেন্টে জানাবেন। আর এই যে এসে পড়েছি সিটি সেন্টারের একেবারে সামনে। এটাই হচ্ছে Krakow শহরের সিটি সেন্টার, অর্থাৎ old town.
ওই যে দূরে যে ওই উঁচু মতো চূড়াটা দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে এখানের সবথেকে পুরনো চার্চ। ওখানে যাওয়ার জন্য এই যে সামনে যে গেটটি রয়েছে, এটার ভিতর থেকে আমাদেরকে যেতে হবে। তো চলুন যাওয়া যাক ওটার সামনে। এই যে এই গেটটার ভিতর দিয়ে এখন আমাদের যেতে হবে ওই চার্চটার সামনে। আর আমরা এখন যেই রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই গেটের ভিতরেই নিচটাতে রয়েছে একটা মিউজিয়াম। মিউজিয়ামটা এখন বন্ধ হয়ে গেছে। আর একদিন যদি সময় পাই আপনাদেরকে এখানে নিয়ে আসবো মিউজিয়ামটা ঘোরার জন্য। এই যে আমরা এখন যেটার ওপর দিয়ে হাঁটছি, এটার নিচেই রয়েছে সেই মিউজিয়ামটি। আর দেখুন এইটার ভিতরেই রয়েছে একটা খুব সুন্দর ছোটো মতো একটা মার্কেট। রয়েছে বিভিন্ন ধরনের দোকান, জুয়েলারি শপ থেকে শুরু করে ড্রেস, প্রচুর এখানে রয়েছে ম্যাগনেট। আর প্রত্যেকটা দোকানেই কিছু না কিছু ইউনিক জিনিসপত্র আপনি এখানে দেখতে পাবেন। আর এই দেখুন, হাঁটতে হাঁটতে কাদের দেখতে পেয়েছি, কি সুন্দর না, ছোট্ট ছোট্ট কত সফট টয়েস। আমার তো খুব পছন্দ হয়েছে এটাকে, কিন্তু এখন আর নেব না। চলুন আগে জায়গাটা ঘুরে দেখে আসি। অবশ্য আমরা অনেকটা রাত করেই এসেছি, আর খানিকক্ষণের মধ্যেই বন্ধ হয়ে যাবে এই দোকানগুলো। ওই যে দেখলেন, অনেক দোকান বন্ধ হয়ে গেছে। চলুন যাওয়া যাক, বেশি দেরি করলে হয়তো বাকি জায়গাটাও বন্ধ হয়ে যেতে পারে। মার্কেটটা এখানেই শেষ। এরপরে যেতে হবে আমাদের ওই চার্চের সামনে। এটা যেহেতু অনেক বড় জায়গা, আর আপনাদের বাকিটা আমি পরবর্তী ভিডিওতে ঘুরে দেখাবো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।